হাই গাইস, হাই গাইস, তো আজকে তোমাদেরকে দুতলা আমি ঘুরে দেখাবো। গাইস চলো, উপরটা দেখানোই হয়নি, এত ভিডিও করলাম বাট উপরেই দেখানো হয়নি তোমাদেরকে। তো আজকে এই ভিডিওতে ছোট্ট করে দুতলার ট্যুর দিয়ে দিই। এখন বাজে রাত একটা। এই ভিডিও যখন দেখছো তার মাত্র একদিন পরেই হচ্ছে গৃহপ্রবেশ আমার বাড়ির। তো লাইট কই রে ভাই, লাইটটা কই? আরে এখানে লাইট কই রে? হ্যাঁ, মাত্র একদিন পরেই আমাদের গৃহপ্রবেশ, এই দিন তোমরা এই ভিডিওটা দেখছো। তো অলমোস্ট কাজ কমপ্লিট, জানি না কতদূর কি কমপ্লিট করবে গৃহপ্রবেশের আগে, বাট এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, যেটা আমি এই যে এই যে এই যে ফ্যানটা চালু হয়ে গেছে কেন, এই যে। সো এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, যেটা লাইট দেখতে পাচ্ছ, মানে অনেক লাইট আছে। এই দেখো লাইট আছে, এই লাইটটা জ্বলছে না কেন? কত বড় লাইট ভাই। বেডরুমের মধ্যে সব থেকে বড় হচ্ছে আমার ভাইয়ের বেডরুমটা। তো বন্ধ করে দিয়ে আর কি দেখাবো। লাইট মোটামুটি সব জায়গায় খুব ভালো লাগিয়েছি। সো এই যে হচ্ছে গেস্ট রুম, যেটার এই যে দেখাই তোমাদেরকে, অনেক লাইট লাগানো হয়েছে উপরেও। গেস্ট রুম বললে আমরা কিন্তু অবহেলা করিনি কোনো কিছুর, মানে সেরকমভাবে সব কিছু করেছি। মানে যেহেতু গেস্ট রুমে কি আমাদেরই তো গেস্ট থাকবে তাই না, তো জন্য গেস্ট রুমটা আমরা খুব ভালো করে করেছি যাতে কোনো সমস্যা না হয়। সো চলো এবার আমার স্টুডিওতে যাই। স্টুডিওটা দেখে তোমাদের ভালো লাগবে, I hope কি ভালো লাগবে। এখনও গাইস এখানে অনেক লাইট লাগানোর আমার ইচ্ছা, আমি জানি না কতদূর কমপ্লিট করতে পারবো, বাট স্টিল ফ্যান চালিয়ে ফেলে। দুটো ফ্যান আমার ঘরে, এই যে একটা এই যে একটা। এটা হচ্ছে নর্মাল ফ্যান আর এটা হচ্ছে বিএলডিসি ফ্যান, দেখতেই পারছো। এখনো কিন্তু কাজ বাকি, তোমরা হয়তো জানো না, কিন্তু আমাদের বাড়িতে গৃহপ্রবেশের মানে মানে দিনও কাজ হবে, মানে সরি গৃহপ্রবেশের আগের দিনও বলতে কাজ হবে, বাট তারপরের দিন আমরা বন্ধ করে রাখবো, আর তারপরে আবার শুরু হবে কাজ। কারণ আমাদের হট করে যেহেতু ডেটটা ঠিক হয়েছে, পুরো হয়তো কমপ্লিট করতে আমরা পারবো না আশা করছি, জানি না কি হবে। আমি মানে মন থেকে চাই যেন সব কমপ্লিট হয়ে যায়। তো এটা দেখাই, এটা দেখাইনি, এটা জাস্ট একটু আগে লাগিয়েছে, এই যে। Yeah, look at this! Oh my god. এটা অনেক টাকা দাম নিয়েছে, কিন্তু স্টিল এটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। অ্যান্ড এটার সামনে এই যে কি দারুণ না বাড়িটা বানিয়েছি। মানে আমার আজকে একটা ফ্রেন্ড এসছে বাড়িতে, ওকে দেখানো হয়নি ভিডিওতে, আমি ভিডিওতে দেখাবো, বাট ও বলছে কি এটা বাড়ি না, এটা রাজপ্রাসাদ হয়েছে পুরো। সত্যি মানে আমি নিজে ভাবতে পারছি না যে কত এত বড় বাড়ি আমি করতে পারবো। স্টিল কত টাকা খরচা হয়েছে অনেকে জিজ্ঞাসা করছো, মানে তোমরা যা ধারণা করছো তার থেকে অনেক বেশি যা ধারণা করছো তোমরা। তো আমি এটা বলবো অবশ্যই আগে ভালো করে গৃহপ্রবেশটা কাটুক, আমি এখন বলতে চাই না, আমার বাড়ি থেকে বারণ করলো। তো গৃহপ্রবেশটা হয়ে গেলে আমি সবটাই জানাবো যে ক টাকা খরচা হয়েছে। তো তোমরা আসলে I think অবাক হয়ে যাবে যে এইটুকু মেয়ে এত বড় এত টাকার বাড়ি কীভাবে করতে পারলো। মানে আমি নিজেও অবাক, মানে ভগবান পাশে থাকলে এগুলো কোনোদিন পসিবল হয় না। তো যাই হোক, রান্নাঘরের দেখাই। আমি চেয়েছি রান্নাঘরটা পিঙ্ক করতে, কারণ এটা হচ্ছে আমার রান্নাঘর, নিরামিষ রান্নাঘর এটা। তো আমি এটা পিঙ্ক করতে চেয়েছি। বাই the way, এই যে কেমন লাগছে? হেভি না? হেভি তো লাগবেই। ও মা, কি করতেছো
হ্যাঁ হ্যাঁ, উপরে ছাতা লাগিয়ে গেছি।
উপরে?
হ্যাঁ, ছাতা লাগে খাবারই লাগে।
না, ছাতা লাইট হয়ে গেছে, ছাতার লাইট।
হ্যাঁ
যাবো উপরে?
হ্যাঁ
ব্যাস চলো। এটা তোমাদেরকে দেখাইনি, আমি চাইছিলাম যে এটা অন্য ভিডিও দেখাবো, সাসপেন্স রাখতে চাইছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে না, সাসপেন্স রেখে কোনো লাভ নেই। চলো তোমাদেরকে দেখাই, জাস্ট তোমরা অবাক হয়ে যাবে। সাথে লাইট জ্বালাও। কই মা, জ্বলছে সাথে লাইট?
হ্যাঁ হ্যাঁ চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা লাইট লাগিয়েছো এই পাশটা? Look at this, guys! আমার রাজপ্রাসাদ। মা, এটা কি বাড়ি না রাজপ্রাসাদ? মা,
রাজপ্রাসাদ রে, বাড়ি একটু বলে না,
বাড়ি এত এত বড় বাড়ি হয় না গো।
কোনোদিনই হয় না রাজপ্রাসাদ।
এটা তুমি তোমরা আমি বলবো কত স্কোয়ার ফিটে বাড়িটা, তোমাদের মাথা খারাপ হয়ে যাবে গাইস।
ছাদটা ঘুরে দেখা।
ছাদটা মানে ভিডিওতে মানুষ বুঝতে পারে না, এটা হচ্ছে কথা, ভাবে কি আমি মজা করছি, কিন্তু স্টিল যারা গৃহপ্রবেশে আসবে না ওদেরকে একবার জিজ্ঞাসা করে দেখো যে বাড়িটা কতটা বড় জায়গা নিয়ে করেছি। মানে আমি বড় হওয়া করছি না, কিন্তু আমি আমি নিজের প্রতি নিজে প্রাউড ফিল করি যে আমি করেছি। আর মা বাবার জন্য আমি জানি যে বিয়ের পর আমি চলে যাব, কিন্তু মা বাবারকে দেওয়া গিফট আমাদের পাড়ায় সবাই মনে রাখবে, মা বাবা তো মনে রাখবেই, প্লাস পাড়ার সবাই বলবে যে হ্যাঁ এই মেয়েটা একটা কাজ করেছে, এটা হচ্ছে ব্যাপার। তারপরে মেয়েদের তো নিজের বাড়ি বলে কিছু হয় না, শ্বশুর বাড়ি বাপের বাড়ি, ওটাই। যাই হোক, এই দেখো কি সুন্দর লাগছে এটা। দিনের বেলা বুঝতে পারবে কালারটা আরো বেশি ভালো করে, এখন লাইট জ্বলছে বুঝতে পারছো না। আর দুতলায় মানে তিনতলা রুম, এটা দেখো কতগুলো রুম চাই আমার মায়ের। জাস্ট তোমরা দেখো এর মধ্যে জিনিসপত্র, জিনিসগুলো দেখো, দেখো একটা লাইট জ্বালালাম জাস্ট আমি, সব আমার প্রমোশনের জিনিস। এখানে হচ্ছে মায়ের ধান, মায়ের ধান কি এটা ধান, আর এটা হচ্ছে আমার প্রমোশনের সমস্ত জিনিসপত্র। এখানে এখানে সব প্রমোশনের জিনিসপত্র। তো এটা বেসিক্যালি স্টোর রুমটা আমি ইচ্ছা করে করেছি আমার প্রমোশনের জিনিসপত্র রাখার জন্য, মানে এত ও বাই the way দেখো ভর্তি, আরও তো আমার ঘর পুরো লোড। সো এটা ওর জন্য স্পেশালি করা যে প্রমোশনের জিনিসগুলো রাখতে পারবো আমরা। তো ইয়া, এবার চলো একটুখানি নিচের বেডরুম মানে গেস্ট রুম দেখানো হলো না, তো ওটা দেখাই।
Let's go. লাইটগুলো কে বন্ধ করলো এখানে? অন করে দাও, ভিডিও বানাচ্ছি তো আমি। অনেক রাত হয়েছে অবশ্য, বাট কই গেল লাইট? মা এটা নয়, আমি না বুঝতে পারি না, এত জায়গা সুইচ না, মানুষের মাথা খারাপ হয়ে যাবে। কেউ আসে দেখলে ভাববে কি কি করে এরা, এত সুইচ, কত জায়গা সুইচ দেখো, মানে ছোট জায়গা তো না, এত বড় জায়গা হলে তো সুইচ লাগবেই। এখানে অনেক লাইট আছে, এগুলো জ্বালাবো কি করে? এই লাইটগুলো কোথায়? এই লাইটগুলো কোথায়? আমি তো কিছু বুঝতে পারছি না রে বাবা। তুমি যাও, দেখছি আমি। গাইস আমায় ক্ষমা করো, ভাববে কি সুমি নিজের বাড়িতে, তোমরা জাস্ট এইটুকু ধারণা করো যে এখানে লাইট আর এখানে লাইট কতটা ডিস্টেন্স, তাহলে ভাবো যে এই জায়গাটা কতটা বড়। আমি জানি ভিডিওতে এটা বোঝাই যায় না, বোঝাই যায় না ভিডিওতে এটা যে কতটা বড় জায়গা হতে পারে। স্টিল এটা অনেক। রাজপ্রাসাদ করেছি আমি, রাজপ্রাসাদ মা বাবার জন্য। মানে আমি জানি মা বাবারা করে মেয়েদের জন্য রাজপ্রাসাদ, কিন্তু আমি এত ভাগ্যবান একটা মেয়ে যে নিজের মা বাবার জন্য রাজপ্রাসাদ করতে পেরেছি। আর এটা কিন্তু কমপ্লিট হয়নি। হঠাৎ করে গৃহপ্রবেশের ডেট ঠিক হলে যা হয় গাইস। আমি চেয়েছিলাম সবটা কমপ্লিট করে গৃহপ্রবেশটা করতে, পার জানি না কতদূর কি কমপ্লিট হবে। এখন আমাদের হাতে একদিন টাইম আছে, যদি অনেকগুলো মিস্ত্রি নিয়ে আসে, রং মিস্ত্রি, I think একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, I hope so. এবার দেখা যাক। দেখো এইটুকু জায়গার মধ্যে কতটা লাইট, কতটা লাইট দেখো, তুমি জাস্ট ধারণা করতে পারছো না। এটা হচ্ছে আমাদের বেলকনি বা ব্যালকনি, আমি ঠিক প্রনাউন্স করতে পারি না, অনেকে আমায় বলো, বাট গাইস দেখাই তোমাদের প্যান্ডেল হয়ে গেছে, দেখানোই হয়নি আমাদের প্যান্ডেল। এই যে আমাদের পুরোনো বাড়ি বলতে যে বাড়িতে আমরা আছি, পুরোনো বাড়ি বলতে বলতে চাই না, এটা হচ্ছে আমার স্বপ্ন, মানে এটা হচ্ছে আমার লক্ষ্মী, যেখানে এতদিন আমি আছি, এখনও আছি এখানে। অ্যান্ড এই যে হচ্ছে আমার দোতলা থেকে ভিউ দেখো, এখানে কিন্তু প্যান্ডেল করা হয়েছে, এটা কি সুন্দর, দারুণ লাগছে, দারুণ। অনেকে বলছো এত বাড়ির ভিডিও কেন পোস্ট করছো, অন্য কোনো ভিডিও দেখাও। গৃহপ্রবেশটা হয়ে যাক, এই কদিন একটু দু তিন দিন কষ্ট করে বাড়ির ভিডিও দেখো। আর ইভেন তো প্রচুর লোক ওয়েট করে থাকো বাড়ির ভিডিও কখন ছাড়বো, তার জন্য আমি খুব মানে ভালোবাসা জানাতে চাই তোমাদেরকে যে হ্যাঁ বাড়িটা আমার কমপ্লিট হয়ে চললো। আর মানে আমি এত হ্যাপি, আমি জানি না, এটা হয়তো অনেকে ভাবছো যে বাড়ি ঘুরে এত নাটক, কিন্তু নিজের মা বাবার জন্য নিজের মা বাবাকে স্বপ্নের বাড়ি গিফট করা, ওনাদের ওনাদের যেরকম ফিল হচ্ছে না, আমি ওনাদেরকে বলে সেটা প্রকাশ করতে পারবো না। মানে ওনারা মানে আমাকে অ্যাজ আ ডটার পেয়ে মানে অনেক বেশি প্রাউড ফিল করে। আমাদের গ্রামের সবাই বলে, আমার চ্যানেলে যারা আছে সবাই জানে আমরা কেমন, অনেকে ভিডিও দেখে আমাকে অনেকভাবে জাজ করো, বাট অ্যাকচুয়ালি আমাদের পাড়ার লোক, আমার রিলেটিভ, ফ্যামিলি সবাই জানে যে আমি কেমন। সো ওনারা বলে যে হ্যাঁ ভাই সত্যি মেয়েটা খুব ভালো কাজ করেছে, আর শুনে আমার খুব ভালো লাগে। Yes, I am proud of myself. Yes guys. Bathroom দেখো তোমরা, বাথরুমের লাইট পুরো চকচক করছে, কি বলবো আমি। যত দেখি আমার মনে হয় যে ততই কম হয়ে যাচ্ছে, খুব ভালো লাগে আমার। তো যাই হোক, আর মাত্র একদিন পরে গৃহপ্রবেশ, অ্যান্ড এটাই I think last tour, কারণ এরপর থেকে আমি হয়তো ভিডিও পোস্ট করতে গিয়ে হয়তো লেট হয়ে যাবে, বাট স্টিল আমার বাড়িটা পুরোটাই শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। Thank you so much for watching this video. এখন আমরা নিচে যাই, কারণ প্রচুর রাত হয়েছে, দুটো বাজে, ঘুমাতে হবে। কালকে সকালে ভাইফোঁটা, ভাইফোঁটার একদিন পরেই হচ্ছে গৃহপ্রবেশ, একদিনে ভাইফোঁটার পরের দিন। So let's go. Thank you so much for watching this video guys. I love you so much. Bye bye. এই লাইটটা কে জ্বালিয়েছে? ও ঠিক আছে, bye bye, I love you, bye.